বেশ অনেকদিন পরে তোমাদের সাথে কেকের ভিডিও শেয়ার করছি। আর ফার্স্টেই বলে রাখি, এই কেকটা কিন্তু ছিল চকলেট ফ্লেভারের মধ্যে আর পুরোটা ছিল কাস্টমাইজ করা। একটা বনু তার বার্থডে উপলক্ষে কিন্তু আমার কাছে এই কেকটা কাস্টমাইজ করিয়েছিল। তো অবশ্যই তোমরা জানিও যে কেকটা পুরোটা হওয়ার পর তোমাদের কাছে কেমন লাগছে। আর তার সাথে বলে দিই, আমি কিন্তু কেকের মধ্যে খুব একটা বেশি ফুড কালার ইউজ করি না, তার কারণ আমি তোমাদের সাথে শেয়ারও করে ফেলি যে বেশি ফুড কালার ইউজ করলে কিন্তু ক্রিমের টেস্ট একটু হলেও নষ্ট হবে, আর অতিরিক্ত কালার যদি কেকের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু সেখান থেকে একটা মানে তিতকুটে ভাব চলে আসে। সেকেন্ড কিন্তু দেখো তোমরা বুঝতেই পারছো কতদিন আগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তখন মানে ক্রিসমাসের দিন কিন্তু আমার এই কেকটারও অর্ডার ছিল। তো অবশ্যই জানিও এই দুটো কেকের মধ্যে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে ফলো করে রেখো, যাতে নতুন নতুন যা ভিডিও আনি সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে গিয়ে পৌঁছায়। তো চলো আজকের মতো টাটা, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।